Hello everyone, this is Tanmay and welcome back to our channel. আজকে তোমাদের সঙ্গে কিছু কথা বলার জন্য আজকে এই জায়গাতে এসেছি। দেখতে পাচ্ছ জায়গাটি একদম প্রকৃতির সৌন্দর্যে ভরা, আর তারই মধ্যে সূর্য ঠিক অস্তের দিকে। তো তোমাদেরকে আজকে একটি কথা বলবো। দু হাজার চব্বিশে একটি নতুন সিনেমা, যে সিনেমাটির নাম Guthhlee ladoo। তো আমরা সকলেই জানি ভারতবর্ষে জাতি বৈষম্য একটি বিশাল মারাত্মক ব্যাপার। তো সেইখানে দাঁড়িয়ে আজকে দু হাজার চব্বিশে এসে এইসব জাতি বৈষম্য একদম ঠিক না। কারণ আমরা সকলেই জানি যে ভগবান কোনোদিন এইসব ভাগ করেনি, আমরা মানুষরাই এইসব বিভেদ সৃষ্টি করেছি। তো এই সিনেমাটিতে খুব সুন্দর অভিনয় করেছে সঞ্জয় মিশ্রা, আর thanks to Irshad R Khan স্যারকে, যিনি আমাদেরকে এই এত সুন্দর সিনেমাটি উপহার দিয়েছেন। তো প্রত্যেকের কাছে অনুরোধ, এই সিনেমাটি সবাইকে দেখা উচিত। আর এই এই সিনেমাটি অস্কার জয় করবে।
আর আশা রাখছি
তো তোমরা যাও গিয়ে দেখে নিও সিনেমাটি, খুব সুন্দর সিনেমা। আর তোমরা যাও গিয়ে সিনেমাটি দেখো, আর সিনেমাটি দেখার পর কেমন হয়েছে মানে সেটা রিভিউ দিও।
ব্যাস এটুকুই বলার ছিল।
তোমাদেরও যদি সেরকম কিছু খারাপ কিছু বা নেগেটিভ বা পজিটিভ যেটাই লাগুক, তোমরা অবশ্যই একটা রিভিউ দিবে। তো দেখা হচ্ছে পরের ব্লগে, নেক্সট কোনো একটি ব্লগে দেখা হবে আবার তোমার সাথে। তো আপাতত বাই, ওয়েটিংয়ে থাকলাম পার্ট টু দেখার জন্য।
টাটা।